আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বাংলাদেশে যে নির্বাচনটা হতে যাচ্ছে আগামী তিন সপ্তাহের কম সময় এই সময়ের মধ্যে সেই নির্বাচনে কারা ক্ষমতায় আসবে এবং তারা কিভাবে দেশ চালাবে এটা নিয়ে কিন্তু নানা ধরনের আলাপ আলোচনা চলছে ইলেকশন হয়ে গেলে কেউ না কেউ তো বিজয়ী হবে যারা বিজয়ী হবেন তারা দেশটি কিভাবে চালাবেন এটা নিয়ে কি আপনি একবার ভেবেছেন আপনি কিভাবে চান আপনি কি ধরনের একটা সরকার চান সেই সরকারটার ক্যারেক্টার কেমন হবে এটা নিয়ে আপনার একটা পছন্দ আছে আপনার একটা চিন্তা আছে তা আপনি যাকে ভোট দিবেন আপনি কি মনে করেন আপনার চিন্তাটা তারা ক্যারি করবে তারা বই বেড়াবে আলোকে কাজ করবে এটা নিয়ে আমার মনে হয় এখন থেকে আমাদের সোচ্চার হওয়া উচিত আমাদের বলা উচিত যে আমরা আসলে কি ধরনের সরকার চাই দেখুন আজকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মানে দেশের প্রধান যে দলটা এই মুহূর্তে আছে বিএনপি তার যিনি মহাসচিব তিনি আজকে একটা অনুষ্ঠানে বক্তৃতা দিচ্ছিলেন এবং এই অনুষ্ঠানটা ছিল জিয়াউরের নব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত একটা অনুষ্ঠান সেখানে মির্জা ফকিল আলমগীর কিছু কথা বলেছেন সেই কথাটাকে আমি কথাগুলো আপনাদের একটু বলতে চাই উনি বলেছেন যে এই নির্বাচনে নির্ধারিত হবে দেশ লিবারেল ডেমোক্রেসির হাতে থাকবে নাকি উগ্রপন্থী রাষ্ট্র বিরোধীদের দখলে যাবে মানে লিবারেল ডেমোক্রেসি মানে কি উদার গণতন্ত্রী মানে দেশটা কি উদার গণতন্ত্রীদের হাতে থাকবে নাকি উগ্রপন্থী রাষ্ট্রবিরোধীদের দখলে যাবে দুটো অপশন উনি দিয়েছেন আসলে কি এই মুহূর্তে আমরা এই দুটো অপশনের সামনে দাঁড়িয়ে আছি মানে আমরা ভোটাররা এটা নিয়ে কিন্তু আমার একটা কথা আছে যেমন লিবারেল ডেমোক্রেসি মানে উদার গণতন্ত্রী ওনারা নিজেদেরকে দাবি করছেন যে ওনারা হলেন উদার গণতন্ত্রী আর উগ্রপন্থী রাষ্ট্রবিরোধী কারা ওনারা কি ইঙ্গিত করছেন জামাত ইসলামের কথা জামাত ইসলাম উগ্রপন্থী হতে পারে উগ্র ডানপন্থী এটাও হতে পারে রাষ্ট্রবিরোধী কিভাবে এটা আমার কাছে কিন্তু ক্লিয়ার না এটা আমার কাছে আসলে ক্লিয়ার না আসলে রাষ্ট্রবিরোধী জিনিসটা কি এটাও আমার কাছে ক্লিয়ার না মানে এগুলো কি জাস্ট বলার জন্য বলা হয় নাকি এগুলির পেছনে আসলে কিছু আছে দেখুন উনি এই জিনিসটা যদি আমাকে ডিটেল বলি উনি আরো ডিটেলে কি বলেছে সেটুকু আপনাদের পড়ে শোনাই তারপরে আমি মন্তব্য করছি উনি বলেছেন যে আজকে আমাদের এই পরীক্ষাটা খুব কঠিন পরীক্ষা এই নির্বাচনে নির্ধারিত হবে দেশকে লিবারেল ডেমোক্রেসির হাতে থাকবে নাকি উগ্রপন্থী রাষ্ট্রবিরোধী লোকদের মধ্যে থাকবে আমাদের অবশ্যই উদারপন্থী রাস্তা বেছে নিতে হবে গণতন্ত্রের রাস্তা বেছে নিতে হবে মানুষের কল্যাণের রাস্তা বেছে নিতে হবে কথাগুলি শুনতে আসলে ভালোই শোনায় অবশ্যই আমরা উদারপন্থী চাই অবশ্যই আমরা লিবারেল ডেমোক্রেসি চাই মানেটা কি লিবারেল ডেমোক্রেসি অর্থটা কি মানে গণতন্ত্রের ক্ষেত্রে উদারনৈতিক একটা চিন্তা মানে তুমিও গণতন্ত্রের কথা বলবে আমিও গণতন্ত্রের কথা বলবো তোমার বক্তব্য আমার বক্তব্য মধ্যে বিরোধ থাকতে পারে কিন্তু আমার সঙ্গে তোমার কোনো বিরোধ থাকবে না আমাদের নীতির বিরোধ থাকতে পারে ব্যক্তির বিরোধ থাকবে না আমি তোমার গলার টিপে ধরবো না আমি তোমার কথা শুনবো তুমি কি বলতে চাও সেটা আমি শুনবো আমি কি বলতে চাই সেটাও তুমি শুনবে তারপর আমরা দুজনের বক্তব্য নিয়ে জনগণের সামনে যাব জনগণ যেটাকে ভালো মনে করে সেটাই হবে এই হচ্ছে লিবারেল ডেমোক্রেসি হচ্ছে কি তাই আমরা কি কারো গলা টিপে ধরছি না আমরা কি কোনো কোনো পলিটিক্যাল পার্টিকে তাদের কার্যক্রম নিষিদ্ধ করছি না আমরা কি কোনো কোনো পলিটিক্যাল পার্টিকে নির্বাচনে বাইরে রাখছি না যাদেরকে বাইরে রাখা হচ্ছে বাইরে রাখার যে প্রক্রিয়া সে প্রক্রিয়ায় কি বিএনপি সায় ছিল না এই প্রশ্নগুলো যদি আপনি করেন তাহলে যে উত্তর পাবেন সেই উত্তর কি বিএনপির চরিত্রকে লিবারেল ডেমোক্রেসি পক্ষে বলে প্রমাণ করে এই সমস্ত প্রশ্ন কিন্তু থাকবে কিন্তু আমি এই নিউজটা সব পত্র থেকে এসেছি আমি সেখান থেকে প্রথম আলোর নিউজটা আমি একটু পড়লাম পড়ে প্রথম আলোর আমি দুটো কমেন্ট পড়তে চাই মানে প্রথম আলো এই রিপোর্টের নিচে বেশি অনেক কিন্তু কমেন্ট টমেন্ট করে আমি দুটো কমেন্ট আপনাদেরকে পড়ে শোনাতে চাই একটা কমেন্ট লিখেছে মোহাম্মদ সিরাজউদ্দিন তিনি লিখেছেন সার্গো আপনারা ক্ষমতায় আসেন এতে আমার দিনত নেই দয়া করে বিদেশি নাগরিক ঋণ খেলাপিদের এমপি বানায়েন না এরা দেশকে যেমন খাবে তেমনি বিএনপি কেও শেষ করবে টাকার কাছে নীতিটাকে বিক্রি করিয়েন না দেখেন একজন লোক কিন্তু আত্মাদের ভঙ্গিতে বলছেন যে গো আপনারা আসার আমার কোনো আপত্তি নাই কিন্তু দেশটাকে আপনারা বিদেশি নাগরিক এবং ঋণ খেলাপিদের এমপি বানায়েন নাই দেশে ওটা কেন বলছে অলরেডি বিএনপির মধ্যে অনেক এমপি পদ প্রার্থী যাদের বিএনপি মনোনয়ন দিয়েছে এদের মধ্যে ঋণ খিলাপি আছে অনেকেই যাদের বাতিল হয়েছে তারা আবার নানাভাবে ক্যারি ক্যাচার করছে এরকম তো আছে আবার কেউ বিদেশী নাগরিক এটাও আছে আপনি বিদেশী নাগরিকদেরকে দিচ্ছে এটা তো আমাদের আইনে নাই ভাই আপনি আইন চেঞ্জ করেন তারপরে আনেন নীতিগতভাবে আমি দ্বৈত নাগরিক যারা আছেন তাদের কোনো এমপি অথবা মন্ত্রী হওয়ার পক্ষে না এটা আমার ব্যক্তিগত মতামত আমি মনে করি নীতি নির্ধারণী কোনো ক্ষেত্রে তাদের অবস্থান থাকা উচিত আমি মনে করি তারা আছেন বিদেশে আছেন টাকা পাঠান আমাদেরকে আমাদেরকে সেবা দেন আমাদেরকে পরামর্শ দেন সব শুনতে রাজি আছি কিন্তু আপনাদের কোনো দায়িত্ব থাকলে যেটা হয় এই দেখেন এখন সমস্ত মন্ত্রীরা আওয়ামী লীগের টাকা পয়সা লুটপাট করে পালাইয় গেছে তাদেরকে আপনি ধরতে পারছেন না কেন কারণ তারা বিদেশের নাগরিক তো ওদের যদি আরাম আয়সে থাকবে এইটা থাকা লুটপাট করে যেন কোথায় যাওয়ার সুযোগ না থাকে এরকম ব্যবস্থা করেন যার নাকি যাওয়ার সুযোগ নাই সে লুটপাট করতে পাঁচবার চিন্তা করবে আমাকে দেশেই থাকতে হবে সেরকম থাকা উচিত যে কারণে আতঙ্ক এই যে না। করতেছেন মন্তব্য করছেন ডিএইচ শারিফ তিনি বলেছেন আহ আবার রাজনীতি উনি শুধুমাত্র রাজনীতির প্রেক্ষিতে কথাটা বলেছেন অথচ উনি যাদেরকে ইশারা করে এই শব্দটি ব্যবহার করেছেন তাদের কিছু অংশ উনাদের সাথেও আছে এটা কিন্তু আমি মনে করি বিএনপির জন্য একটা আই ওপেন আপ কমেন্ট মানে উনি বলতে চাচ্ছেন আপনি যাদেরকে ইঙ্গিত করছেন যে উগ্র রাজনীতি যারা করছে তাদের কিছু অংশ আপনাদের সঙ্গেও আছে ভালোভাবে আশেপাশে তাকাই দেখেন হয়তো আপনার ছায়া হয়ে আছে তাকিয়ে দেখুন আমরা কিছু চিনি অনেক কিছু সন্দেহ করি আপনারা কেন করেন না হয় কি কাছে থেকে দেখা যায় না এটা করুন কাজে দেখেন আমি দুটো কমেন্ট পড়লাম কিন্তু আর আরো অনেক কমেন্ট আছে সেগুলো আপনারা পড়তে পারেন নিজেরও পড়েন অন্যান্য পত্রিকাগুলিতে পড়েন এবং আমি এই নেতাদেরকেও বলবো আপনারাও একটু দেখেন আপনাদের এই সমস্ত বক্তব্য সম্পর্কে সাধারণ মানুষ কি ভাবে সাধারণ মানুষ কি বলে এবারে আমি আমার কথাটা বলে শেষ করতে চাই দেখুন আমি একটা কথা বলি আপনার রাজনৈতিক মতাদর্শ কি হবে না হবে এটা নিয়ে বড় বড় কথা অনেকে অনেক কিছু বলতে পারে বামপন্থার কথা বলতে পারে ডানপন্থার কথা বলতে পারে উগ্র বামপন্থী উগ্র ডানপন্থী মধ্যপন্থী অনেক আমরা কয়টা বুঝি চায় এগুলো এগুলো শুনতে চায় না আপনি উদারনৈতিক না কট্টরপন্থী এদেশের মানুষের কিচ্ছু যায় আসে না এদেশের মানুষের যায় আসে কি নিয়ে যে আপনি কতটা দুর্নীতিবাজ আমি এটা জানতে চাই আপনি যখন একটা কাজ করতে যাবেন একশো টাকার কাজ করতে চাবেন আপনি সেখানে কয়েক টাকায় চুরি করবেন এটা আমরা জানতে চাই ভাই চোর চোর চারদিকে চোর আমি মাঝখানে একদিন মন খারাপ করে রাগ করে বলেছিলাম যে আমাদের সামনে নির্বাচন আসে একটা প্রহসনের মতো আমাদেরকে দায়িত্ব দেওয়া হয় যে এতগুলি চোরের মধ্যে তুমি কোন চোরটাকে বেছে নিবে এটা আমরা আর চাই না আমরা ছোট চোর বড় চোর চাই না দেশটাকে ভালোবাসে আমরা কি নেতা তো দেখলাম না রে ভাই এমপি হওয়ার পর অর্থনৈতিক অবস্থা ফুলে ফেপে ডাবল তিন গুণ বিশ গুণ একশো গুণ হয় না এমন একজন নেতা তো দেখলাম না রে ভাই এমন একজন এমপি আমরা চাই যিনি এমপি হওয়ার পর তার সহায় সম্পদ বিশ ত্রিশ গুণ হয়ে যায় না হয়নি আওয়ামী লীগ আমার তো এই জন্যই ডুবছে আওয়ামী লীগ আওয়ামী লীগ দুর্নীতিটা কন্ট্রোল করতে পারতো দেশটা অনেক দূরে এগিয়ে যেত আওয়ামী লীগ অনেক কাজ করেছে অস্বীকার করার কোনো উপায় নাই রে ভাই পদ্মা সেতু করেছে এটা বড় কাজ কিন্তু আমাদের আপত্তিটা কোথায় ছিল পদ্মা সেতু কাজটা করতে যদি বিশ টাকা লাগতো সেখানে খরচ দেখানো হয়েছে পঞ্চাশ টাকা ত্রিশ টাকা দিয়েছে এই চোরের দল আমরা এই চোরিটা চাই না এই চুরির হাত থেকে বাঁচতে চাই অভিযুক্ত অনেক কিছু আছে আমি একটা একজাম্পল দেব বলি আমি বিএনপির নেতৃবৃন্দকেই বলি ভাই এই যে এস আলম এদেশের সবচেয়ে বড় লুটপাটকারী ছিল এস আলম ব্যাঙ্গলুরুকে চুরি করে ফেলেছে ব্যাংকগুলোকে লুটপাট করে নিয়ে গেছে এই এস আলমের বিরুদ্ধে যখন ডেইলি স্টার একটা নিউজ করলো যে কোথায় কোথায় কিভাবে সম্পদ বানিয়েছে করেছিল না করেছিল সরকার নিজে সেটাকে থামিয়েছে তদন্ত হতে দেয়নি আদালতকে ব্যবহার করেছে আদালত বলেছে তদন্ত হবে না নির্বাচনে আগ পর্যন্ত আদালত বলেছে অবিশ্বাস্য ঘটনা আদালতে যেখানে বলা উচিত ছিল যে সাত দিনের মধ্যে তদন্ত শেষ করো আদালত বলে তদন্তই করা যাবে না বলেছে আদালত এই দেশের আদালত সরকারি ভাবে করেছে তখন একটা কথা আমি বলি ওই সময়ের পত্রপত্রিক ঘেটে দেখেন এস আলমের বিরুদ্ধে বিএনপি একটা বিবৃতিও দিয়েছে একটা দেয়নি কেন দেয়নি বলা হয়ে থাকে এস আলমের টাকা বিএনপি নেতারাও পেয়েছে বলা হয়ে থাকে তাহলে আমরা কার পেছনে যাব আমরা কাকে বিশ্বাস করব আমি বিএনপি নেতাদেরকে জিজ্ঞাসা করছি বুকে হাত দিয়ে বলুন এস আলমের টাকা বসে আপনারা পাননি বৃষ্টি পেয়েছেন তাহলে একটা বিবৃতিও দিলেন না কেন তখন এসআলমের বিরুদ্ধে কেন দেননি বলেন দেশকে লুটপাট করে ফোকরা বানিয়ে দিচ্ছে তার ব্যাপারে আপনার কোনো কথা নাই কেন আমাদের সালাউদ্দিন সাহেব এয়ারপোর্ট থেকে নেমে এসআলমের গাড়িতে করে যায় নাই এবার পরে উনি বিবৃতি দিয়েছে যে আমি জানতাম না বুঝতাম না ভাই এগুলি বলার জন্য বলা এগুলি আমরা বুঝি এই যে কোথাও একটা গাছ ছাড়া তো ভাই আছে আমাদের প্রধান বক্তব্য উদার নৈতিক বুঝি না কট্টরপন্থী বুঝি না দেশপ্রেমটা বুঝি কে দেশকে ভালোবাসে কে দুর্নীতিটা কম করে দেশের একটা ব্রিজ বানাতে বলা হয়েছে এটা চুরি যে করে তার কিন্তু ব্রিজটা ভেঙে ফেলার ইচ্ছা আছে এই ব্রিজে অ্যাক্সিডেন্ট হবে সে দেশপ্রেমিক না যে চুরি কম করে সেরকম লোকটা আমরা চাই আপনারা বলেন ঘোষণা দেন যে আমরা যদি ক্ষমতায় যাই যদি কোনো দুর্নীতি বা আজকে দুর্নীতি ধরতে পারি তাকে আমরা সর্বোচ্চ সাজা দেব বলেন কখনো পেরেছেন বার তো ক্ষমতা ছিলেন নিজেদের দলের কোন একজন দুর্নীতি যে আগামীতে পারেন সেই প্রতিশ্রুতি দেন সেই অঙ্গীকার করেন তাহলে আমরা আপনাকে মনে করব আপনার হাতে দেশ নিরাপদ আওয়ামী লীগেরও নীতি নৈতিকতা তাদের ঘোষিত কথাবার্তা এটাকে মিষ্টি মিষ্টি ছিল কিন্তু তাদের দেশের কোনো উপকার হয়নি প্রিয় দর্শক আমরা চাইব যে আমরা কি চাই এটা আমাদের দলগুলো আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ এটাকে তাদের বিবেচনায় নেবেন প্রিয় দর্শক اخن پورجنت اللہ حافظ